হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একাদশী স্পেশাল সাবুর পায়েস। এটাকে আবার অনেকে সাবুদানা ক্ষীরও বলে থাকেন। সাবুর পায়েস করার জন্য এখানে আমি সাবুগুলোকে খুব ভালো করে ভিজিয়ে রেখেছি। এটা কিন্তু একটু শক্ত ধরনের সাবু। এই সাবুগুলো আপনারা সুপার শপে অথবা ইস্কন মন্দিরে খুব সহজেই পেয়ে যাবেন। আমি সাবুগুলোকে প্রায় 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর এদিকে একটি হাঁড়িতে আমি গরুর দুধ জাল বসিয়ে দিয়েছি। এখানে প্রায় 2 কেজির মতো গরুর দুধ খুব ভালো করে আমি জাল করে নিচ্ছি। একটু ঘন করে জাল করে নেব, তাতে করে পায়েসটা খেতে ভালো লাগবে। আমি কিন্তু দুধটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। এই দুধের মধ্যে কিন্তু আমি কোনো প্রকার মিষ্টি অ্যাড করিনি, মিষ্টিটা আমি আগেই দেব না। এখন যে সাবুগুলো আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুগুলো আমি জল ঝরিয়ে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি সবগুলো সাবুই কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি দুধের সাথে সাবুটাকে খুব ভালো করে চামচ দিয়ে মিক্সড করে দিয়েছি, যাতে করে সাবুটা নিচে লেগে না যায়। তাই সাবুটা দিয়ে কিন্তু সাথে সাথে চামচ দিয়ে আপনারা এভাবে নাড়া দিয়ে দেবেন, না হলে সাবুটা নিচে লেগে পুড়ে যেতে পারে, বা এটা যেহেতু স্টিকি তাই সাথে সাথে আপনারা সাবুটা দিয়ে দুধের সাথে এভাবে চামচ দিয়ে খুব ভালো করে মিক্সড করে দেবেন। আপনারা চাইলে এখানে কিছু ফ্লেভারের জন্য এলাচ বা দারচিনি অ্যাড করতে পারেন, তেজপাতাও অ্যাড করতে পারেন, কিন্তু আজকে আমি নর্মাল একটা সাবুর পায়েস করব, এগুলো আমি কোনো কিছু দেইনি। দুধের সাথে সাবুটাকে খুব ভালো করে জাল দিয়ে নিচ্ছি, এতে করে সাবুটা একটু নরম হয়ে আসবে। আপনারা দেখবেন সাবুটা ফুটে গেছে কিনা। তারপর কিন্তু আমরা এখানে চিনিটা অ্যাড করে দিয়েছি। আমি 2 লিটার দুধ নিয়ে নিয়েছি আর সাবু দিয়েছি 1 কাপ আর চিনি দেব 2 কাপ। একটু মিষ্টি বেশি হলে পরে সাবুর পায়েসটা খেতে ভালো লাগবে। আসলে মিষ্টিটা আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বা বেশি দিয়ে নেবেন। যদি বেশি মিষ্টি পছন্দ করেন অবশ্যই চিনির পরিমাণটা বেশি দেবেন, আর কম পছন্দ করলে একটু কমিয়ে দেবেন, এটা নিজস্বতা চয়েস। এবার চিনি দিয়েও আমি সাবুটাকে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি, চিনিটা যেন গলে যায় সেদিকটা খেয়াল রাখবেন। আপনারা চাইলে কিন্তু এখানে পেস্তা বাদাম, কাঠবাদাম অথবা কিশমিশ অ্যাড করতে পারেন, কিন্তু আজকে আমি কোনো প্রকার বাদাম বা কিশমিশ অ্যাড করব না। এরকম সাবু দুধ দিয়ে জাল করে ক্ষীর করে সেটা আমি পরিবেশন করব। আশা করি এটা ভালো লাগবে। সিম্পল একটা সাবুর পায়েস। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আবার ফিরবো এক নতুন রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবে।